সাইকেলটা দিয়ে আসি জামাইকে, মেলা টাকা দিয়ে কিনতে হলো, আমি তো সাইকেল চড়ে যাইনি, হাঁটিয়ে যাই।
ও ভাই, কই যাচ্ছ?
তো জামাইকে সাইকেলটা দিতে যাচ্ছি।
কোন দেশে বিয়ে হয়েছে?
ওই বাসির চোখে হয়েছে।
ও জামাই ভালো?
ও সে কথা বলে না, জামাই ঠসা, জামাইয়ের আব্বা ঠসা, জামাইয়ের মা ঠসা, আমার মেয়েটাও ঠসা।
আরে ঠিক, কোন বাড়িতে বিয়ে দিয়েছো গো? ভালো বাড়িতে বিয়ে দিলে ভালো হতো তোমার মেয়ে। ঠিক আছে, তাহলে তোমার চল যাও, তোমার জামাইকে সাইকেলটা দিয়েছো।
ঠিক আছে চলে এলো। যাই বিটির বাড়ি সাইকেলটা দিয়ে আসি। বিটি বাড়িতে আছে নাকি?
হ্যাঁ আছে আব্বা।
সাইকেলটা নতুন কিনে আমি জামাইকে চড়তে বলবা।
ঠিক আছে।
দেখি বাড়িতে যাই, গিন্নি কি করছে দেখি কে।
তোমার লাগে সাইকেল দেওয়া আব্বা।
কে কই?
আব্বা তাহলে নতুন সাইকেল।
হ্যাঁ নতুন সাইকেল? ওরে বাবা রে, ওই নতুন সাইকেল চড়ে তাহলে দোকান করে আসি আমি আগে।
আজ নতুন সাইকেলে চড়বো।
তাহলে দুটো সার কিনে আনো, জামাকে দেবো।
টাকা তো নাই আমার কাছে, টাকা দাও। শ্বশুর তো নতুন সাইকেল দিয়েছে, যাই আর দোকানে বাজারটা করিনি।
দিয়েছে সাইকেল।
শ্বশুর দিয়েছে।
ও
কি লিবা? হাত দাও,
লেও।
দাও, টাকা পরে দিব।
ঠিক আছে।
ঠসা খরিদ্দার আমার।
আরে এখানে তো তিন রাস্তার মোড়, কম দিয়ে যাবা তাকিচ্ছ।
আরে পুলিশ এসেছে রে, পালাই পালাই লুকাই, নাহলে পুলিশে হয়তো আমাকে মারবে। এখানে লুকাই।
কই কাউকে তো দেখতাছি না। ওই তো একটা সাইকেল চুরি লোক আসছে, অফিসে যাই।
ওই দাসির চোখ যাবো কম দি বল। এই সাইকেল এই সাইকেল খান আমার শ্বশুর দিয়েছে।
ওই দাসির চোখ যাবো কম দিয়ে বল।
আরে বাবা।
দাসির চোখ যাবো কম দিয়ে বল রে।
বলছি না সাইকেল খান আমার শ্বশুর দিয়েছে, নতুন সাইকেল।
শালো ঠসা আমার সামনে পড়েছে। দাসির চোখে আসামি ধরবো। কোন দিক দিয়ে যাবো বলতে পারছে না। এদিক দিয়ে যাই, যাই হবে।
সাইকেল খান মনে হয় শ্বশুর চুরি করে দিয়েছে, তার লেগে আজ আমাকে পুলিশে মারলো। মনে হয় গিন্নি আব্বা সাইকেল খান চুরি করে দিয়েছে, রোজ তোকে বাড়ি দিয়েছে, এমন মার মারবে রে। আজ তুই
তোর কিছু বলেছি আমি?
চুরি করা সাইকেল দিয়ে পুলিশের হাতে মার খাইছে না? আচ্ছা তুই
হ্যাঁ
তোর আব্বা আমাকে চুরি সাইকেল দিয়েছে কেন? তোর আব্বা আমাকে চুরি করে সাইকেল দিয়েছে কেন বল?
তুমি ভাত খাবা না রুটি খাবা বলবো সেটা। আমি ভাত রান্না করছি তাহলে তুমি আমাকে মারলে। থামো, আমি শাশুড়িকে বলতে যাচ্ছি।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা,
কে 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 বোমা বুলো বুলো বুলো,
তোমার বেটা আমাকে মারলো, ভাত খাবে না রুটি খাবে তার লাগে বুলানি তা আমাকে মারলো।
কিসের লেগে? ও বেগুন পোড়া খাবে না পটল পোড়া খাবে? তোমার শ্বশুর ভুঁয়ে পটল পটলে ভুঁই মারছে, আমি নিয়ে আসছি পটল।
যাই তাড়াতাড়ি নিয়ে আসি পটল, নাহলে আরো মারবে।
কই গো শুনছে? কি তোমার বাটে বেগুন পোড়া খাবে না পটল পোড়া খাবে? তাহলে দুটো বৌমাকে মারিয়েছে, দুটো পটল দাও তো।
আমি হাসে নিয়ে আসিনি, আমি দাউলি নিয়ে এসেছি।
দুটো পটল দাও।
আরে আমি হাসে নিয়ে আসিনি, দাউলি নিয়ে এসেছি। হটো
পরে আনবে তাই বলল। যাই বৌমাকে বলে গিয়ে পরে আনবে পটল, সে ও কাজ করছে।
যাই বাড়ি যাই, মেলা সুন্দর কাজ আমার বাড়িতে কি হয়েছে দেখি আসি।
বাড়িতে দেখছি হাসিয়ে পাচ্ছিস কিনা। তুই হাসিয়ে যাতে মাঠে এসেছিস, তোকে বাড়িতে গিয়ে সাইজ করছি। দাঁড়া, পানি খেলি, তারপর হয়েছে তোর কি মারাছে, তোকে মারবো রে।
এই তুই যে হাসে কাহা দিয়েছিস, তোমার হাসে তুই যে হাসে কাহা দিয়েছিস।
আমাকে ভাত খাবে না আগে বলে নি গো।
হয়েছে কান্নাকাটি দেখি তো যায়, দেখি আধা বাড়িতে শুধু কান্দাকাটি হয়েছে।
ভাত খাবে না আগে বলে নি, খালি রুটি খেতে যাই আমাকে বলো।
মা কাঁদছো কেন গো? তোর আব্বা মারলো।
বৌমা কাঁদছো কেন গো? কেন বললো?
তোমার বেটা মারলো। কি ব্যাপার গো, কি হয়েছে তোমাদের বাড়ি? কি কিছু তো বলো।
বেটা
এই দাঁড়াও, সেটা তো বলো, আমি মিমিসা করে দিয়েছি। প্রথমে কে মারলো?
আমাকে আমার স্বামী ভাত খাবে না রুটি খাবে তার লাগে আমাকে মারলো।
কিসের লাগে তুমি মারলা? এই তুমি বকে কিসের লাগে মারলা?
ওরা বাবাকে সাইকেল কিনে দিয়েছিল, ওরা তো চুরি সাইকেল, রাস্তায় আমি বাড়াতে পারছি না এখন, শুধু আমাকে ধরে ধরে পুলিশে মারছে, তার লেগে আসে ওকে মারিছি।
সেই সেদিনকে পুলিশে মারিছিল রাস্তায়, ফুট করছিল যে কি তুমি দাসি চকের যা রাস্তা কোনটা তুমি বলছিলে এটা আমার শ্বশুরের সাইকেল দিয়েছে। আমি সেদিনকে ছিল তোমাকে শুধু করছিল দাসের চাকার রাস্তা কোন দিক দিয়ে যেতে হবে, তুমি তো আসলে ঠসা, তাই তোমাকে মেরেছে পুলিশে, বুঝতে পেরেছো? এবার এসে তোমার বোকা মেরেছে।
হ্যাঁ,
শাশুড়িকে বোকা মারলো।
আমার শাশুড়ি ভেবেছে কি পটল খাবে তাই।
পটল পোড়া?
হ্যাঁ খাবে তাই ভেবেছে।
তোমার শাশুড়ি আবার কত পটল আনতে গেছিল?
আমি ভেবেছি নে পটল পোড়া খাবে, বেগুন পোড়া খাবে না, তাহলে আমি পটল আনতে গেছিলাম। ও বলছে দেখি আইসে কই, দিয়ে আমাকে বইকে টইকে তাড়িয়ে দিল। দিয়ে আইসে বাড়িতে আমাকে আইসে ওখানে ছিল, দিয়ে আমাকে দুমাদুম মারতে লাগলো আইসে।
শালা সব গলায় ঠসা রে, এবার তুমি মীমাংসা করতে পারবো না, থাকো আমি বাড়ি চলে গেলাম আমার কাজে।
হ্যাঁ।